সকাল 10টা ফুলপরি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চলছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। জমজমাট পরিবেশ। হঠাৎ মিছিল নিয়ে আসে একদল বিক্ষোভকারী। তৈরি হয় বিশৃঙ্খলা, করা হয় কেন্দ্র দখলের চেষ্টা। তখনই আসে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির সদস্যরা। বিক্ষোভকারীদের সঙ্গে ঘটে ধাওয়া পাল্টা ধাওয়া। কয়েক মিনিটের মধ্যেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বিজিবির সদস্যরা। এ ঘটনায় বেশ কয়েকজনকে আটকও করেন তারা। আবারও স্বাভাবিক হয় ভোট গ্রহণ। নির্বাচনের সময় এভাবেই নাশকতা ঠেকাবে বিজিবি। ২৬ নভেম্বর সকালে তারই মহড়া হল ঢাকার পিলখানার বিজিবি সদর দপ্তরের প্রশিক্ষণ মাঠে। নির্বাচনী প্রশিক্ষণ ও মহড়া পরিদর্শন করেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. পরে তিনি সাংবাদিকদের বলেন, মানুষ সুন্দর নির্বাচন চায়, তাই আগামী নির্বাচন সুষ্ঠু করতে সব ব্যবস্থা নেবে নির্বাচন কমিশন।
কেউ যাতে শান্তি শৃঙ্খলা যাতে রক্ষা করেই আমরা যাতে নির্বাচনটা সুষ্ঠুভাবে করতে পারি। আর যারা প্রতিহত করার ঘোষণা দিচ্ছে, যারা সব ধরনের ব্যবস্থা আমরা নিব। আপনাদের সহযোগিতা লাগবে, সাংবাদিকদের সহযোগিতা লাগবে, দেশবাসীর সহযোগিতা লাগবে, ভোটারদের সহযোগিতা লাগবে। সুতরাং সবাই মিলে এই ধরনের সিচুয়েশন, অনাকাঙ্ক্ষিত সিচুয়েশন আমরা প্রতিহত করব।
গত ২৪ আগস্ট থেকে বিজিবির নির্বাচনী প্রশিক্ষণ শুরু হয়েছে, যা চলবে আগামী বছরের ২২ জানুয়ারি পর্যন্ত। ত্রয়োদশ সংসদ নির্বাচনের সময় সারা দেশে বিজিবির ১২১০ প্লাটুন সদস্য আইনশৃঙ্খলার দায়িত্ব পালন করবেন। এছাড়া সীমান্তবর্তী ১১৫টি উপজেলার মধ্যে ৬০টি উপজেলায় বিজিবি সদস্যরা এককভাবে নির্বাচনের দায়িত্বে থাকবেন।